হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করি। বিধবার প্রেমের কাহিনী প্রতিফলিত হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন উপন্যাসে? বিধবার প্রেমের কাহিনী প্রতিফলিত হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চোখের বালি উপন্যাসে। স্বাধীনতা যুদ্ধের সময় মোট কতজন সেক্টর কমান্ডার ছিল? স্বাধীনতা যুদ্ধের সময় মোট আঠারো জন সেক্টর কমান্ডার ছিল। ঐহিক শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ঐহিক শব্দের বিপরীতার্থক শব্দ পারত্বিক। বীরবল কোন লেখকের ছদ্মনাম? বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। সঠিক উত্তর খ। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর। সঠিক উত্তর গ। গাছপাথর বাগধারাটির অর্থ কী? গাছপাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। সঠিক উত্তর গ। আদিক্ষেতা শব্দের অর্থ কী? আদিক্ষেতা শব্দের অর্থ ন্যাকামি। সঠিক উত্তর গ। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন নাটোরে অবস্থিত। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? বাংলা ভাষায় উপসর্গ তিন প্রকার। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিক পতাকায় পাঁচটি রং থাকে। স্টিফেন হকিংস কোন দেশের নাগরিক? স্টিফেন হকিংস যুক্তরাজ্যের নাগরিক। নরকে লাল গোলাপ নাটকটির রচয়িতা কে? নরকে লাল গোলাপ নাটকটির রচয়িতা আলাউদ্দিন আল আজাদ। সঠিক উত্তর খ। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর ষাটটি। মধ্যযুগের শেষ কবি কে? মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। ছন্দের জাদুকর কাকে বলা হয়? ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তর খ। বাংলাদেশ চিংড়ি গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশ চিংড়ি গবেষণা কেন্দ্র বাগেরহাটে অবস্থিত। সঠিক উত্তর খ। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানে অবস্থিত। আলাউল কোন যুগের কবি? আলাউল মধ্যযুগের কবি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।